বাচ্চাটা কেমন আছে? চার দিন হয়ে গেল। এই রডে করে মারা যায় বাচ্চাকে? একবার মারলেই তো কষ্ট হবে। পা গুলো ফুলে দিয়েছে, হাত ফুলে দিয়েছে, এগুলো মেরে চুলের মুঠি ধরে ফেলে ফেলে মেরেছে।
বোলপুরের নবনালন্দা স্কুলে সপ্তম শ্রেণীর দুই ছাত্রকে স্টিলের রড দিয়ে মারধরের অভিযোগ ঘিরে উত্তেজনা ছড়িয়েছে। অভিযোগ, তিন দিন আগে ভূগোলের শিক্ষক শাশ্বত ভট্টাচার্য ক্লাসে হাসাহাসি করার অভিযোগে দুই ছাত্রকে স্টিলের রড দিয়ে বেধড়ক মারধর করেন। ঘটনার পরেও স্কুল কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা না নেওয়ায় আজ সকালে স্কুলে এসে বিক্ষোভে ফেটে পড়েন অভিভাবকেরা। তাদের দাবি, সিসিটিভিতে পুরো ঘটনা ধরা থাকা সত্ত্বেও শিক্ষককে শাস্তি না দিয়ে বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে। একজন অভিভাবককে বিদ্যালয়ের গেটেই কাঁদতে দেখা যায়, তার হাতেই ছিল সেই স্টিলের রড, যেটি দিয়ে নাবালককে পিটিয়ে আহত করা হয়েছে বলে অভিযোগ। অভিভাবকেরা ক্ষোভ প্রকাশ করে জানান, আমাদের সন্তানদের ওপর এমন নির্মম আচরণ কেন? তিন দিন ধরে স্কুল কর্তৃপক্ষ একটি কথাও জিজ্ঞেস করল না। অন্যদিকে স্কুল কর্তৃপক্ষের দাবি, আজ অভিভাবকেরা এসে বিষয়টি জানিয়েছেন। সিসিটিভি ফুটেজ সহ সমস্ত তথ্য যাচাই করে সংশ্লিষ্ট শিক্ষকের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
নিয়ে আসছিলাম যে দেখাবো যে এই রডে করে মেরেছে।
কি রড নিয়ে যাওয়া যাবে না?
না, বলছে নিয়ে যাওয়া যাবে না, নিয়ে যাওয়া যাবে না।
কেন কেন কেন?
সিসিটিভি ফুটেজটা একবার দেখুন।
তাহলে রড কেন নিয়ে যাওয়া হবে না? সিসিটিভি আমাদের আছে।
জানতে পারলাম স্যার যেগুলো ওনাকে বলছে, উনি ফার্স্টের দিন যখন যখন মেরেছে ছেলেটাকে, তো বাড়িতে গিয়ে ছেলেটি জানায় মাকে। তো জানানোর পর ম্যাম স্কুলে প্রিন্সিপালকে ফোন করেন, প্রিন্সিপাল কোনো রেসপন্স করেনি। দেন আমাদেরকে জানানো হয়, আমরা রাষ্ট্রীয় হিন্দু শক্তি সংগঠন থেকে আসছি। তো আমরা যখন প্রিন্সিপালের সাথে দেখা করতে চাই, উনি মানে টাইমটা বাড়িয়েছেন দশ মিনিট কুড়ি মিনিট। তারপর উনি যখন দেখা করলেন তখন পুরোটাই ওনার ছেলের উপরে ব্লেম করলেন যে স্লে স্ল্যাং ইউজ করেছে এবং রডে করে মেরেছে, ওটা পুরোটাই না করলেন। আর ওটা আমরা পেয়ে পেলামও। অনেক জোর করার পর উনি পর্যন্ত টিচাররা অট্টক প্রচুর চলছিল, কেউ শুনছিল না, পুরোটাই মানে বলতে চাইছিল যে ছেলেটি স্ল্যাং ইউজ করেছে, ওটার জন্য চড় মেরেছে। কিন্তু যখন আমরা সিসিটিভি দেখলাম তখন পুরোটাই মানে সামনে চলে এলো যে একজন টিচার ওর ওনার অ্যাটিটিউড কীভাবে মারছেন, তো সেটা সামনেই দেখলাম। আর উনি সিসিটিভি ফুটেজ আমাদেরকে দিতে চাননি, আমরা রেকর্ড করতে চেয়েছিলাম, সেটাও উনি দিলেন না। এটাই হচ্ছে সায়ন, মেবি নাম কি, সায়ন্তন স্যার, সায়ন্তন শাশ্বত, উনি নিজের মুখে স্বীকারও করেছেন যে হ্যাঁ আমি মেরেছি। ম্যাম লিগেল প্রসেসেই যাবে। আমার নাম মমতা মাল, আমি রাষ্ট্রীয় হিন্দু শক্তি সংগঠন মহিলা মোর্চার প্রেসিডেন্ট।
আমরা গল্প করছিলাম আর ওই হালকা ঠেলাঠেলি করছিলাম নিজেদের মধ্যে। ওই জন্য স্যার এসে ডাকলো, নিয়ে বললো যে তোদের ক্লাস টিচার ডাকছে, ওপরে চ। নিয়ে ওপরে গিয়ে বললো একে অপরকে চড় মার। না আমরা যখন আস্তে আস্তে দুজনকে এরকম করছিলাম, স্যার বলার পরে তখন এমন জোরে চড় মেরেছে বমি করে দিয়েছে ওই অঙ্কন ঘরামি।
হ্যাঁ, এমন জোরে চড় মেরেছে, এই গালে মেরেছে, তারপরে হাতে হাতে মেরেছে, পায়ে, দু পায়ে মেরেছে। সৌম্যজিৎ মিত্র।
প্রথমে প্রথমে বললো প্রথমে বললো চড় মারতে, দিয়ে আমরা আমরা এমনি আস্তে আস্তে মারলাম। দিয়ে স্যার বললো ডেমো দেখাচ্ছি, দিয়ে ডেমো দেখালো, তো তখন আমাদের মারলো এরকম করে।
কি করে মারলো?
হ্যাঁ, গালে চড় মারলো, তারপরে তারপরে স্টিলের পাইপ দিয়ে মারলো লাস্টে।
কাকে মারলো এটা?
হুম, আমা আমাকে আর বন্ধুকে।
তোমরা কি ক্লাসে সহপাঠী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একই ক্লাসে পড়ো তোমরা দুজন? তোমরা কি কি করছিলে, মানে তোমাদের তোমাদের মধ্যে কি হচ্ছিল?
আমাদের বলতে আমি প্রথমে খেলাখেলি করছিলাম, হ্যাঁ, হাসি মজা করছিলাম পিটি পিরিয়ডে।
হাসানো হাসানো।
তখন
স্যার এসে কি বললেন?
স্যার বললো কি চলো তুম তোমরা ইয়ে উপরে সায়ন্তন মানে ইয়ে স্যারের কাছে চলো, শাশ্বত স্যারের কাছে।
হুম।
দিয়ে নিয়ে গেলো, তারপর ওরকম করলো।
ডেমো ডেমো বিষয়টা।
ডেমো ব্যাপারটা হচ্ছে তোমার যখন গেলাম তখন বলছে কি ডেমো, তখন বলছে যে আমি ডেমো দেখাচ্ছি, চরের চরের ডেমো দেখাচ্ছি। আমার নাম অঙ্কন ঘরামি।
বলছি, আপনার বিরুদ্ধে একটা অভিযোগ উঠছে যে হ্যাঁ, দুই ছাত্রকে মারধরের এবং সেটি রড দিয়ে এবং চড় থাপ্পড় মারার একটা অভিযোগ, কি বলবেন?
হুম, এটা ভুল, রড দিয়ে কোনোভাবেই ওকে হিট করা হয়নি,
অভিভাবক সেই রড পর্যন্ত দেখাচ্ছেন, বলছেন যে এই রডে করে মারা হয়েছে এবং সিসিটিভিতেও নাকি উনি দাবি করছেন যে সিসিটিভিতেও সেই দেখানো হয়েছে।
সেটা করা হয়নি বলেই কিন্তু আমরা সেই পারমিশনটা দিয়েছি ওনাকে দেখতে দেওয়ার, নাহলে আর সেই পারমিশনটাও হয়তো দিতে স্কুল বা আমরা দিতাম না।
কি হয়েছিল সেদিন অ্যাকচুয়ালি ঘটনা?
দুজন মিলে বদমাশি করছিলো, নিজেদের মধ্যে মারপিট করে জামা প্যান্ট ছিঁড়ে ফেলেছিল। সেই অভিযোগটা আমি যেহেতু ক্লাস টিচার আমার কাছে আসে, আমি সেই মতো ওদেরকে বকাঝকা করি। বকাঝকা করাকালীন ও হাসে, এবং হাসাকালীন আমি যখন আবার বকাঝকা করি তখন আমাকে গালি দেয়, এবং অ্যাজ এ শিক্ষক আমার ওটা খুব সম্মানে লেগেছে, এবং সম্মানে লাগার কারণেই আমি বাধ্য হয়েছি তখন ইয়ে ওকে আরও মানে শাস্তি দেওয়ার জন্য।
সেটা কি স্টিলের রড বা এমনি?
না না একদমই না, একদমই না, স্টিলের রড দিয়ে না, স্টিলের রড দিয়ে মারা যায় কখনো? সেটা কীভাবে পসিবল আমি বুঝতে পারছি না। ইভেন সবথেকে মজার ব্যাপার, মানে সেদিনকার ঘটনার পর উনি তো ফোন করে আমাকে যাচ্ছে তাই থ্রেটনিং করেন, বলেন যে তোমার বাড়ি থেকে হাত পা ভেঙে দেবো, তোমাকে থানায় নিয়ে যাব। সেই পর্যন্ত ঠিক ছিল, আমি সেখানেও কিছু বলিনি, আমি চুপচাপ ছিলাম, যেহেতু উনি দোষ করেছেন আমিও বকাঝকা করেছি, ছাত্র শিক্ষকের সম্পর্ক। সেই দিন বাড়ি গিয়ে আমার বাড়িতে রীতিমতো গালিগালাজ করে এবং যা খুশি তাই থ্রেটনিং করে আসে, তাতেও আমি কিছু বলিনি। তারপরে আজকে এই ঘটনা। আমার নাম শাশ্বত ভট্টাচার্য,
আপনি কোন বিভাগে?
আমি জিওগ্রাফি।
ভাত শুধু খাবার নয়, ভাত মানে বাঙালির অনুভূতি। আর সেই অনুভূতির সেরা নাম ভিকে গোল্ড রাইস।